বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা এই গ্রামের রাস্তা ধরে কাঞ্চনপুর দ্বারা থেকে রামগঞ্জ যাচ্ছি। রাস্তার কন্ডিশন অনেক খারাপ, অটো রিক্সা, তাই রাস্তাঘাটের কারণে ভিডিও তেমন সুবিধা হচ্ছে না। গ্রাম অঞ্চলের প্রকৃতির দৃশ্যগুলা তুলে ধরার জন্য ভিডিওটা করার জন্য ক্যামেরা চালু করলাম। গ্রামের প্রকৃতি শহর তো আপনার সবসময় দেখেন, পুকুরে মাছ, যে পুকুরে অনেক মাছ, অটো রিক্সা নিয়ে গ্রামের প্রকৃতি আনন্দ করলাম। শীতের ধানের জ্বালা উঠেছে, ধানের জ্বালা। গাছ উঠেছে। সত্যি প্রকৃতির মাঝে মাঝে মধ্যে হারিয়ে যাওয়া স্বাস্থ্যের অনেক উপকার। আমরা প্রকৃতির মাঝে আপনাদের নিয়ে আসছি প্রকৃতি দেখানোর জন্য। যে রামগঞ্জ উপজেলা, এখানে অসংখ্য সুপারি নারকেলের বাগান, নারকেল সুপারির জন্য বিখ্যাত এই অঞ্চল, সুপারি নারকেলের জন্য বিখ্যাত এই অঞ্চল। এটা গ্রামের ছোট্ট একটা বাজার, পশ্চিম শেখপুরা বাজার, শেখপুরি বাজার, পশ্চিম শেখপুরি বাজার। আমরা রামগঞ্জ মেইন শহরে যাচ্ছি। প্রকৃতির মাঝে বাঁশের ঝাড়, আমরা আজকে প্রকৃতির আরেক নাম গ্রাম অঞ্চল, সেই গ্রাম অঞ্চলে নিয়ে আসলাম নোয়াখালীর মাঝে রামগঞ্জ উপজেলা। আপনার অটোটা একটু আসতে যান, রাস্তার কন্ডিশন ভালো না। হ্যাঁ, সত্যি অসাধারণ। এটা আমরা বেড়িবাঁধ দিয়ে যাচ্ছি, এটা আমাদের ডান পাশে খাল, এটা আমরা যেটা এটা বেড়িবাঁধ। রাস্তার কন্ডিশন অত্যন্ত শোচনীয়। বন্যার পানি এবার এদিকে উঠছে ভাই, উঠছে না? এই রাস্তা উঠছে,
এটা তো
উঠে নাই না?
এটা তো আজকে কোনো সরকারি রোড না, এটা তো অফ the company, বুঝলেন?
এটা এটা চাঁদপুর পর্যন্ত গেছে নাকি?
এটা চাঁদপুর পর্যন্ত ইসরি ঘাট। এটা তো মনে করেন যে
ডান পাশে যে খালটা, এটা হলো ইসলি খাল না?
এই রাস্তাটা বিশ বছরের বেশি হয়েছে, রাস্তাটা কাম হয়েছে।
বিশ বছরের মাঝে আর হাত দেওয়া হয় নাই। বিশ বছর আগে রাস্তার কাজ হয়েছে, তার মাঝে আর একবারও হাত দেওয়া হয়।
এটা তো সরকার করবে না তো। রাস্তা কিছু কিছু রাস্তা খারাপ হয়ে গেছে, বুঝলেন?
রাস্তার অনেক রাস্তার বেহাল দশা।
কিছু রাস্তা খারাপ হয়ে গেছে, পানি পানি উঠছে।
যে
আর কিছু রাস্তা ওই কাজ বন্ধ করে দিতে মনে করেন যে মামলা করে।
সবাই তো সবাই স্বার্থটা চায়, জনগণের জন্য, দেশের মঙ্গলের জন্য তো করতে চায় না, কথা বোঝেন নাই? রাস্তা হয়ে গেলে যে আমার এলাকার উন্নয়ন হবে সেই ভাবে না।
ওই যে যেমন পানিয়ালা রোডটা বুঝলেন, পানিয়ালা রোডটা হচ্ছে বন্ধ করা গেছে।
হ্যাঁ হ্যাঁ
বাজারের পরে তখন যে সিমেন্ট রড দিয়ে রাস্তা করে না, এই জায়গায় মনে করেন যে হয়তো
জি, গ্রামের পুকুর
অনেক অনেক দূর পর্যন্ত আর কি ওই রড সিমেন্ট করার কথা ছিল। এবারটা মনে করেন এই এই জায়গাতে পাশে পানিয়ালা রোডটা কাম হয়।
যেটা আছে এটা হলো ইছামতি খাল, কচুরিপানা ভরাট, আশেপাশে মানুষে ভরাট করে নিয়ে দিচ্ছে যার যার সাইডে। খাল দখল তো সবসময় আমরা করি, পরবর্তীতে এটা দুর্ভোগ আমরা পড়াইতে হয়। যখন খাল দখল করে নেই, বন্যা আসলে পানি নামতে পারে না যখন, তখন তো বিপদে আমরা।
আবার এইদিকে কিন্তু আবার কাম করে দিচ্ছে, বুঝলেন?
যে
এই এই ফোনটা আবার কাম করে
আমাদের বাড়ি কোথায় জানেন?
বুঝতে পারছেন?
আমাদের বাড়ি তো নোয়াখালী, সোনাইমুড়ি থানা। আমরা থাকি ঢাকাতে, আসলাম এখানে কাঞ্চনপুর দরগা শরীফ, এখান থেকে রামগঞ্জ যাবো। এটা ইছামতি খাল না,
এটা আসলে কেন আপনার খাল,
সব দেখা। অসংখ্য সুপারি গাছ লাগানো আছে এই খালের পাশে।
এগুলো সব সরকারি টাকা, এই নিচে যা আছে সব সরকারি টাকা।
এই যে দেখেন যারা আপনার রাস্তার সাইডে বাড়িঘর করছে না, ওরা সবাই এই যে একটু একটু বান্ধাইয়া খালের খালকে ছোট করে ফেলাচ্ছে। দেখেন এই যে আমাদের পানি এবার নোয়াখালী বন্যার পানি নামছে না কেন, লক্ষ্মীপুরের বন্যার পানি নামছে না কেন, তারপরে আপনার ফেনী বন্যার পানি নামে নেমে গেছে, তার কারণ হলো ফেনীর সাথে নদী আছে, নোয়াখালী থেকে অনেক দূরে নদী, সেই জন্য ওই যে প্রত্যেকটা খাল ভরাট করে ফেলাইছে। আমার পাশে, আমার বাড়ির পাশে খাল আছে, আমি ভরাট করে নিয়েছি। আপনার বাড়ির পাশে খাল আছে, আপনি ভরাট করে নিয়েছেন। এই হলো আমাদের চরিত্র।
এই এই কারণে তো এখানে নামে না এখন
এটার কারণে দেখেন আজ আমাদের কি অবস্থা হচ্ছে। প্রকৃতি কত অপরূপ সুন্দর, দেখ প্রকৃতির মাঝে।
এই রাস্তাটা কাম করে দিচ্ছে। আবার ওই সামনে ভিতরের রাস্তা কাম করে দিচ্ছে, কিন্তু ওনাকে মেন বাজারে যে রাস্তা এই কাম করে।
বুঝলেন? আমি ওইখানে কত যাবেন রাস্তা একদম এখন রাস্তা করে খানে পারেন না।
আপনার দেশের বাড়ি কি রামগঞ্জ?
দশ
কোথায়?
দশ
যশোর। সেই জন্য কথার বাসায় আপনাকে আমি নোয়াখালীর বাসা খুঁজে পাই না আপনার কাছে, সেই জন্য।
আমি সব রাস্তাঘাট চিনি, এই রাস্তাটা করবো
আপনি এই এলাকায় কি এই এলাকায় থাকেন নাকি এই এলাকায় বিবাহ শাদী করেছেন?
বিয়ে করেছি দেখে।
তো
এই রাস্তায় যখন চাপা রিক্সা দিয়ে ইসলামী ঘাটে প্যাসেঞ্জার লইছি, চাঁদপুর ইসলামী ঘাটে প্যাসেঞ্জার লইছি চাপা রিক্সা।
জি,
এই রাস্তাটা আমি এখানে বাসা ভাড়া থাকি একলাই।
আচ্ছা আচ্ছা, ফ্যামিলি যশোর থাকে। আচ্ছা বন্ধুরা, আমরা অটোওয়ালা ভাইয়ের সাথে কথা বললাম, উনি অটো চালান রামগঞ্জতে, ওনার দেশের বাড়ি হলো যশোর, উনি এখানে নিজে বাসা বেসালার বাসা ভাড়া করে থাকেন। আমরা তো প্রায় রামগঞ্জ চলে আসি, না ভুল আছে?
সোনাপুর চলে যাই, সোনাপুর আইছি, রামগঞ্জ এখনো সামনে।
চলে আসছে, দূর আছে এখনো?
রাস্তা ভালো হলে যাইতে, রাস্তার সামনে তো খারাপ,
হ্যাঁ, রাস্তার অবস্থা খুব শোচনীয়।
সামনে তো খারাপ আছে।
হ্যাঁ, খুব শোচনীয় রাস্তা।
তবে আমরা ভালো রাস্তা দিয়ে যাবো, বুঝেছে?
জি জি,
আমরা ভালো রাস্তা দিয়ে যাবো।
না একটু দুই মিনিট দেরি হলে পাঁচ মিনিট দিলে আপনি ভালো রাস্তা দিয়ে যান।